আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে এসেছি পানচিনি বাড়ি। পানচিনি বাড়ি এতগুলো মিষ্টি সাজানো হচ্ছে, দেখে আমার জিভ লকপক করছিল, তাও আমি জিভটাকে সামাল দিয়ে তোমাদের জন্য ভিডিওটা করলাম। তারপরে মিষ্টি সাজানোর পরে এদিকে চলে এসেছে ফের গরম গরম পকোড়া। উফ, জিভটাকে কীভাবে সামাল দেবো আমি ভাবতে পারছি না। আচ্ছা, ওসব ফালতু কথা বাদ দাও। আমি একটা চ্যালেঞ্জ করতে চলেছি। চ্যালেঞ্জটা হচ্ছে এই 40 দিনে 40টা ভিডিও আপলোড। তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপর দেখতে পাচ্ছ এতগুলো খাবার যারা এসছে তাদের জন্য পুরো প্লেট সাজানো রেডি। তোমরা দেখতে পাচ্ছ যে পকোড়ার দিকে আইটেম, পুরো প্লেট সাজানো রেডি। এরপরে চলে এসেছে মুরগির রেজওয়ালা। মুরগির রেজওয়ালা তেলের কালারটা দেখো, এত তেল। তারপরে তোমরা দেখতে পাচ্ছ বিফ কষা। ও বিফ কষার যা কালার, রুটি দিয়ে খেতে যা লাগবে তোমাদের কি বলবো। তারপরে দেখা যাক কতগুলো হয় প্লেট। প্লেট অনেক ভর্তি হয়ে গেছে, চলে যাচ্ছে কুটুমদের কাছে। এখানে চলে এসেছে আরও বিফ কষা। বিফ কষার পর আর কি আছে দেখা যাক। বিফ কষার পর আছে সালাড। সালাডগুলো দেখতে পেলে হয়ে গেছে। তারপর আছে চিলি চিকেন, তারপর আছে ফলমূল। এদিকে যা হবে।